হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজ আমার দিদি অনেক দিন পর মালপোয়া বানাচ্ছে, তো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
কথা হোক না, তো সাউন্ড আসতে হবে, দিয়ে তখন সাউন্ড হবে।
তো প্রথমে দিয়েছিল হচ্ছে সুজি, তারপরে দিয়েছে হচ্ছে চালের গুঁড়ো। যে যেরকম খাবে সেরকম অনুযায়ী পরিমাণ নিয়ে নেবে।
এটা হচ্ছে চালের গুঁড়ি, তাই তো? সুজির পর চালের গুঁড়ি হলো।
তো এবার নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা।
নিচু করো, নিচু করো, নিচু করে দেখাতে হবে তা।
তো এবারে এখানে আমরা পরিমাণ মতন চিনি নিয়ে নিচ্ছি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী কিন্তু চিনি নিয়ে নেবে। এবার এখানে দিয়ে দেওয়া হলো হচ্ছে মৌরি। তারপর এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিয়ে দেওয়া হলো। এবার এখানে সব উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এবার এখানে জল দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে, যাতে মালপোয়াগুলো ফুলে ওঠে। ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি গাঢ়ও হবে না। তো এবার এই মিশ্রণটাকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে দেওয়া হলো। এবার তেলটা গরম হতে থাকুক। তো এবার বাটিতে থাকা মিশ্রণটা পনেরো মিনিট পর কড়াইতে গরম তেলে কিন্তু আমরা ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কেমনভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এবার এইগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যাবে। ভালো লাগলে লাইক করে দিও। তোমরাও একদিন কিন্তু এই রেসিপিটা করে খেতে পারো, খেতে দারুণ হয়। এবার এইগুলোকে লাল লাল করে ভেজে প্লেটে তুলে নেওয়া হলো। এই দেখো এখানে আমাদের মালপোয়া কিন্তু একদম রেডি। তো দেখো গাইস, এখানে আমি পড়ছিলাম, তারপরে দেখি মা আমার জন্য প্লেট ভর্তি মালপোয়া সাজিয়ে নিয়ে চলে এসেছে। আমি তো এত খেতে পারবো না, তাই একটা তুলেই খেলাম। আর খেতে কিন্তু দারুণ খেতে হয়েছিল, দারুণ।